সময় দিচ্ছ, স্যারা সময় দিচ্ছ, সবাইকে অনেক ধন্যবাদ। এবং এই যে সামান্য মিষ্টিমুখ আছে, এটারও কিন্তু মানে আমি বলবো প্রবর্তক আছে আমাদের চেয়ারম্যান স্যার। তো আমরা স্যার এবং ম্যাডাম ঢাকায় আছেন, আমরা ওনাদেরকে শুভেচ্ছা জানাবো, অভিনন্দন জানাবো এবং ওরা সবাই ওনাদের দীর্ঘায়ু কামনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে? তো একটা মিষ্টি মুখ হবে চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে আমাদের মেধাবী ছাত্র। আর ইয়া মানে
আকরাম স্যার আসেন। আরে আসেন আপনি।
তোমাদের অনেক খাদ্য আছে, আমরা ছবি তুলে তোমাদেরকে ছেড়ে দেবো।
ভালো ফলাফলের জন্য স্যারদের মিষ্টি খাওয়ানো হচ্ছে। স্যারদের কৃতিত্ব কোনো অংশে কম নয়। স্যারদের খাওয়ানো হচ্ছে, হাবিব স্যার খাওয়াচ্ছেন চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে। আমাদের আজাদ স্যার মিষ্টি নিচ্ছেন কালো জাম।